জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধা মাধবের জয়।
দেখো কি করছে, দেখো আরো খাবে, দেখো বসেছিল এতক্ষণ, দেখো এই দেখো এই দেখো।
গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
এটা দেবে বিড়ি দিছি।
জয় হরি
রাধারানীর নামে একবার হরি হরি বলো, হরি বল হরি বল হরি।
হরি বল হরি
জয় রাধা মাধবের জয়।
জয় রাধা
নাও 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 তোরা
হরি বল হরি বল।
ইন্দ্র
নে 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 নে।
লুটেতে করো এই এদিকে পড়িনি, এইদিকে এইদিকে এই এই
এই ইন্দ্রদেবী তুমি পেয়েছো? ইন্দ্রদেবী তুমি পেয়েছো? পেয়েছো?
চলো নাও,
নুট হয়ে গেছে।
আমি ওই ইয়েটা বার কর।
ওটা নুন না লুট বলে মা?
লুট লুট
লুট।
লুটে নিচ্ছে সবাই, বুঝতে পারছে না?
আর লুটে পেটে নেবে।
সবাই লুটে নিচ্ছে।
এই তোর দেবো না, তুই বাতাসা কুড়োতে পারিস, তোকে আমি দেবো না।
হরি লুট জুটেছে যার যেমন, লুটেতে করো আগমন।
দাও দাও দাও,
এই নে নে, ঠিক আছে?
নাও নাও রসিকা নাও,
নম করে নাও, নম করে নাও, নম করে
না না
এই নাও সায়ন,
নাও।
মাসিমা দাও।
মাসিমা
ওরে বারে দিয়েছো আমি।
মানাও
সবার দে আগে হোক।
মা না, মাকে নাও না।
না, তুমিও তো এখন বাচ্চা হয়েছে, নাও বাচ্চার সঙ্গে তুমিও খেয়ে নাও।
হ্যাঁ সে তো ঠিক।
হ্যাঁ দলে আছো, খাও।
এই সবাই বলো রাধা মাধবের জয়। এই দুহাত তুলে, দুহাত তুলে বলো জয় রাধা মাধবের জয়।
জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়, জয় রাধা রানী কি জয়।
চলো চলো চলো, সব পড়াশোনা করো, যাও।
চলো হয়ে গেছে, যাও। ভালো লেগেছে?
আমার কাছে বাচ্চা সাথে বাড়ি গিয়ে সব ঢুকিয়ে দিবি।
এবার না অন্ধকারের মধ্যে তোমরা সবাই কি করছো?
হ্যাঁ দেখো আমাদের হরিণুট দেওয়া হয়েছে, গোয়ালের সব গরুকে খাওয়াতে গেলাম, মানে মুন্নি গিরিলে, তারপরে হচ্ছে লক্ষ্মী, সবাইকে খাওয়ালাম, কিন্তু কেউ খেলো না, একটা বাতাসাও কেউ খেলো না। আমার শ্যামলীকে তিনটে বাতাসা দেওয়া হয়ে গেছে। দেখো দেখো কি করছে, দেখো আরো খাবে, দেখো বসেছিল এতক্ষণ, দেখো এই দেখো এই দেখো।
খাওয়ার জ্বালায় উঠে পড়েছে।
নে
এবার রেগে যাবে, খাবে না তখন।
এই দেখো, ও আমার সব খেয়ে নিচ্ছে, মানে ও হ্যাঁ
হ্যাঁ, ও হচ্ছে মানব প্রজাতির,
এই হচ্ছে
ও সবকিছু
আমাদের শ্যামলী।
এই টুকটুকি কে
খেয়ে নেয়, টুকটুকি কিছু খায় না। নে নে দেখো
ছোট হলে ছোট জিভ বার করছে, বড় হলে বড়।
সবগুলো খাই। এ মা নেই গো,
নেই, প্লাস্টিকটা উঁচু করে দেখা দেখি কি করে ও।
হ্যাঁ।
দাঁড়াও।
আর নেই।